আসুন সুন্দর কিছু বলি যেটা ঈশ্বর বলেছেন। গীত সংহিতা নয়, যিশাইয় 43-এর 27 পদে এখানে যেটা রয়েছে, আমরা জানি আদম সেই ব্যক্তি যিনি দিয়াবলকে প্রবেশের পথ করে দিয়েছিলেন এই জগতে। কিন্তু তিনি একা নন। আমরা যারা এখন রয়েছি অনেক সময় এমন কিছু করি যেটা করা উচিত নয়। ইহা লেখা রয়েছে, তোমার আদিপিতা পাপ করিল। আদিপিতা হল আদম। তোমার মধ্যস্থগণ আমার বিপরীতে অধর্ম করিয়াছে। বন্ধুরা, অধর্মের অর্থ কি? আইন, নীতি বা কর্তব্য লঙ্ঘন অপরাধ। ধরে নিন আপনি একজন বাড়ি তৈরি করেন, সম্পত্তি বিক্রি করার ক্ষমতা সহ 2000-এর জন্য এক পয়সা কম না, কিন্তু আমি সেটা 190-তে বিক্রি করেছি। আমি 10,000 দেব, কারণ আপনি আমাকে সেটা করতে দেননি। কিন্তু যদি আপনি 30% ছাড়ের বিষয়ে বলেন, তাহলে আমি আপনার জন্য ভালো বিষয় নিয়ে আসব। আর এই ব্যক্তির সাক্ষ্যকে দেখুন। আপনি কেন ওইভাবে চলছেন?
কারণ পা আটকে যেত।
তাহলে এটা কষ্টকর ছিল। দেখান আগে কিভাবে চলতেন, আমাকে দেখান।
এইভাবে দেখুন, খুব ধীরে এইভাবে।
এইভাবে স্বাভাবিকভাবে চলুন। ওনাকে রাস্তা দিন। বোন চলুন, উনি তাড়াহুড়োতে রয়েছেন। বোন এগিয়ে যান, চলুন, চলতে থাকুন, চলতে থাকুন, চলুন, চলুন। হচ্ছে, এখন ঘুরুন। ঈশ্বর আপনাকে মুক্ত করছেন। বোন ফিরুন, ওনার পথে আসবেন না। না বোন, এক পা পিছনে নিন। হ্যাঁ বোন, জোরে চলুন, জোরে চলুন, জোরে। অনেক দূরে যেতে হবে, ভয় করতে হবে না। ফিরে আসুন, ফিরুন, একটু দৌড়ান, দৌড়তে শুরু করুন, এটা করুন। হো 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 হো, প্রভুর প্রশংসা হোক। প্রার্থনা করব। ঈশ্বর, অনেকে প্রার্থনা করছে, অনেকের সাহায্যের দরকার সুস্থ হতে, তাদের বিবাহিত বা অর্থনৈতিক সমস্যা সমাধান করতে। আমার ঈশ্বর, তোমার অধিকারকে ব্যবহার করছি। তুমি আমাকে মন্দকে ধ্বংস করতে দিয়েছ। আর এই রোগের আত্মাকে বলি, এ লোকেদের থেকে বেরিয়ে যাও, চলে যাও একসাথে। এটা শেষ হয়েছে, বেরিয়ে যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন। এটা চলে গেছে। বিজয় আপনার। শুভ দিন।